আল্লাহ খুযুহুম খুযুহুম ফাগুল্লু। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইকসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন। হে যুবক, ভালো করে মনে রাখ, ভালোবাসতে হলে কাকে বাসবো? এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার কাছে ভালোবাসা পাবি কে? জোর হলো না? ভালোবাসা পাইবে কে? আরো জোরে। অন্তর দিয়ে যত বড় জোরে বলবেন আল্লাহ তত বেশি খুশি হয়। আমার ভালোবাসা উজাড় করে দিলাম আল্লাহর জন্য, এরপরে ভালোবাসা পাবে আমার নবী। কথা কন, কারেন্ট আইছে? আচ্ছা, আমি যেটুকু একটু কষ্ট করে শুনুন, সময় কম তো, তবে আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আপনাকে কিরকম লাগতেছে আমি জানি না। রাতের চাইতে এটা কিন্তু ভালোই লাগতেছে। চলতে থাকুক না, আমার আমার খিদে লাগলে চলে যাবে, এটা কিছু নেই। আল্লাহু আকবার, চলবে ইনশাআল্লাহ। আমার রাতের মাহফিল চুয়াডাঙ্গা যাই পারবো ইনশাআল্লাহ, রাত নয়টায় স্টার্ট। আল্লাহ ভালোবাসবো এক নম্বরে কাকে? কেন বাসবো না? আমার বাসায় রাখছে, তোমারে বাসায় রাখছে তো সে। এই করোনার ভিতরে পাইকারি ধরে মারলো, আমাকে তো মারলো না। দয়াকার আমাদের রোগও হলো না, বাচ্চা সুস্থ রাখলো কে? আল্লাহ। দুনিয়ার কত জাতির স্বাধীনতা নাই, আমাদের স্বাধীনতা দিয়েছে কে? আকাম তো কম করিনি। এই আকাম অনুযায়ী যদি বিচার করতো তাহলে একটাও বেঁচে থাকতে পারতাম না। অনেক সময় আমরা এদিক তাকান, আমরা এরপর যদি কেউ রাগ হয়ে যায়, সমাজে যদি কেউ কোনো অন্যায় করে, আপনার সাথে কোনো অন্যায় করে বা আপনার সাথে না করলে লোকালে কোনো অন্যায় করছে, আমরা আপনারা কি কই? আল্লাহ কি দাঁত কিড়িমিড়ি করে আল্লাহ শহীদের এত বড় আকাম করে আল্লাহ শেষ করে দিতে পারে না। আল্লাহ কয়, আমি যদি তোর মতো ওইরকম মেজাজি হতাম তাহলে তোরে শেষ করার দরকার ছিল আরো দশ বছর আগে। তুই দশ বছর আগে একটা কি হয়েছিস তা তোর মনে আছে? এর চাইতে বড় আকাম করে তুই বসে রয়েছিস, আবার তুই আরেকজনের বিচার কি কর? আমার আল্লাহ মেহেরবান, আমাদেরকে সুযোগ দেন, ছাড় দেন। হ্যাঁ জোরে বলেন কি দেন? সুযোগ দেন, ছাড় দেন। তবে যুবক জেনে নাও, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আল্লাহ কয় ফামাই কিরিল কাফিরিন, আপাতত কাফেরদেরকে সুযোগ দাও। আমি হিলহুম রুয়াইদা, ধরবো আমি একটু পরে, যখন ধরবো ইন্না বাচ্চা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন। রাজাও ছুটতে পারে না, বাচ্চাও ছুটতে পারে না, নমরুদও ছুটতে পারে নাই, ফিরাউন ছুটতে পারে নাই, কারুন ছুটতে পারে নাই, হামান ছুটতে পারে নাই, সাদ্দাদ ছুটতে পারে নাই, আবু জাহেল ছুটতে পারে নাই, আবু লাহাব ছুটতে পারে নাই, উতবা সাইবা ছুটতে পারে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা ছুটতে পারে নাই। এই জগতের চোখের সামনে বহুত বড় বড় নেতা বাহাদুরকে দেখেছেন, একটাও নাই, সব মাটির নিচে চলে গেছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাৎক্ষণিকভাবে ছাড় দিয়ে দেখে তুমি উঠতে পারো কতটুকু উঠো, যত উপরে উঠানো যায় আষাঢ়ে তত জোর বেশি হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? যত উপরে উঠানো যায় আষাঢ়ে তত জোর বেশি হয়। এই স্টেজ থেকে গড়ায় পড়লে বেশি বেশি ব্যথা পাবো, তবে মরবো না, কিন্তু তিরিশ হাত উপরের থেকে ফেলাই দিলি পড়বো, মরি না মরি ভাঙবো সর্ব গুঁড়ো গুঁড়ো হবো। আর যদি দুইশো হাত উপরের থেকে ফেলানো হয় তাহলে মূর্তির জন্য নিচে আসা লাগবে না, অর্ধেক অর্ধেক পথেতে মারা যাবে, বাকিটুক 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 নিচে টুক পড়বে না, হলো বোনাস। দুইশো হাত উপরের থেকে ছেড়ে দিলি, ওর মূর্তি কি নিচে আসা লাগবে? আমার দিকটা কোনো চেষ্টায় আছে। ও যে এই ভাই আমি একটা কথা কই, আমি একটা কথা বলি এদিক তাকান, যেটুকু এটুকুর মধ্যে একটা কথা শোনেন। ও গেল ব্যবসা, আজকে যদি ভালো সার্ভিস না দেয় ওরা জানে যে দেশে কেউ খাবে না। আপনাকে একটু কষ্ট আছে, কিন্তু ওকে কিন্তু আগামী সিজন শেষ, এই চিন্তায় ওরা বেশি নেই। ওকে আর বেশি বিরক্ত করলে আর কথা এসে গেলে না গেলে এই পায়খানা অনেক সময় সিরিয়াল বাঁধে না, ফেরিতে টেরিতে বিভিন্ন জায়গায় সিরিয়াল বাঁধে না। একজন গেছে ভিতরে, সেও খানিক সময় দাঁড়ায় থাই অপেক্ষা করে বাথরুমে ঢুকছে। এখন ও যাওয়ার পরে তো পুরো সামনে তার বেরোবে না, বাইরের থেকে যত তাড়া দেবেন তত ওর দেরি হয়ে যাবে। ওই টেনশনে ওর ক্লিয়ারই হচ্ছে না। বেরোনোর পরে অনেকে ওরে রাগ করে, হ্যাঁ বেটা এতক্ষণ সময় লাগে আমরা বেটা বাইরে না, এনে কি জব দিয়ে কোন দিদি, এই পায়খানার মধ্যে কি খাট পালং আছে, জায়গি টেগি পরে শুয়ে রয়েছে, ওর মধ্যে কি আতর মাহান যে নাক টেনে টেনে ছুটতেছে, ওর ভিতর থেকে কাজ শেষ হলে প্রত্যেকেই ব্যস্ত হয়ে যায় বেরোনোর জন্য, আর তুমি আবার বাইরে থেকে খেতে পেঁচো, এই জন্য দেরি হয়ে গেছে। ওকে যত তাড়া দেবে তত তাড়াহুড়া লেগে যাবে, কাজ ভালো হবে না, ওরা ওদের কাজে করুক, ঠিক আছে। এক প্রকার পোকা আছে না আপনাদের এলাকায় আছে, আমাদের ওই যে রেলগাড়ির মতো অনেক পাওয়ালা বুক ঘেসে হাঁটে, কেন্নে, ঠিক আছে নাকি? কেন্নে কেন্নে ওরে স্বাভাবিকভাবে ছেড়ে দেবেন, ও হাঁটবে। ওরা যদি একটু ধাক্কা দেন আর একটু আসবে, দেখবেন যে দলায় ঘুরে ফেলে, আর আসতে পারে না, গোল হয়ে যায়, ঠিক কি না? এই জন্য যে যে কাজ করে তারা সেই কাজের স্বাধীনতা দেন। তোমাদের বলি বাইকের সার্ভিস যদি ভালো দাও তাহলে আমি বলে দিয়ে দেবো ফার্স্ট ক্লাস বাইক আগামীবার আনবা, আর খারাপ হলে আমিও বললেও কেউ খাবে না।
আপনারা আমার সাথে আসেন একমাত্র। তাহলে আমরা ভালোবাসবো কাকে? নবীকেও ভালোবাসবো, ঠিক না? কেন ভালোবাসবো নবীকে? মানুষকে মানুষের চার গুণে ভালোবাসে। কয় গুণে? বেশিরভাগ চারটে দিক তাকায় ভালোবাসে। আমার দিক আমার দিক যুবকের দিক তাকাও। এক নম্বরে জামালাত, সৌন্দর্য, রূপ। রূপের কারণে মানুষকে মানুষে ভালোবাসে। সুদর্শন রূপসী, চরিত্র কত খারাপ চলচ্চিত্রের নায়িকাকে, এটা কি কোনো মাপকাঠি দিয়ে কম্পিউটার দিয়ে মাপা যাবে? চলচ্চিত্রের নায়িকারা এরা তাদের সতীত্ব ঠিক রাখছে, এজনই কাবাঘরের ফিটির মধ্যে দাঁড়াইও তাও দুনিয়া কেউ মানে শয়তানও মারবে না, আমরা তো দূরের কথা, ঠিক না? এরপরও তাদের সেই নায়িকাকে ভক্ত জগত যুবকরা আছে না নাই? কি কারণে? চেহারা ভালো দেখতে, এই চেহারা ভালোর কারণে মানুষের মানুষকে ভালোবাসে। দুই নম্বরে কামালাত, যোগ্যতার কারণে মানুষকে ভালোবাসে, মানুষে ভালোবাসে। জামাল মানে রূপ, কামাল মানে যোগ্যতা, একেবারে হান্ড্রেড হান্ড্রেড সত্য দোস্ত। চেহারা বলতে কিছু নাই, ধন সম্পদ কিছু নাই, স্বাস্থ্য শরীর কিছু নাই, কিন্তু লোকটা যোগ্যতায় ভরা। আমার একজন উস্তাদ ছিলেন হযরত মাওলানা আকিল আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আমার ছাত্র বয়সে যত উস্তাদ পেয়েছি আমি ওই রকম উস্তাদ আর পাই নাই। আমার কথা যত রং আর ঢং, বাচন ভঙ্গি যা কিছু, মাঝে মাঝে ছোট ছোট চুটকি মুটকি যাই বলি, আমার টোটাল পাত তালু থেকে মাথার তালু পর্যন্ত একেবারে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট অবদান হলো আমার উস্তাদ আকিল আলী সাহেব। চেহারা ছিল বিশ্ব কালো, হাবশিকের মতো কালো। ওই যে হাবশিকে খেলা দাও না তোমরা, ওই হাবশির নিগ্রোদের মতো কালো। স্বাস্থ্য সারা গায়ে হয়তো পাঁচ থেকে ছয় কেজি গোস্ত হবে, জামা কাপড়ের কোনো ডক নাই, কোনো রং তামাশা মশান টশান কিছু নাই, নিতান্ত গরিব আমার উস্তাদ। কিন্তু কওমি মাদ্রাসার সিলেবাসে একেবারে উর্দু কায়দা থেকে দাওরা হাদিস পর্যন্ত যত কিতাব আছে, রাতের অন্ধকারে বাতি নিবেয়া শুধু লাইনের নাম বলতে পারলে আল্লাহর বান্দা পৃষ্ঠা ধরে মুখস্থ শোনাইতে পারত। উলামায়ে কেরাম বলতে একটু আপনাদের জন্য না একটু, তবে বাদ যায় না, শুনেন। ইংরেজিতে কয় নাউন, বাংলা কয় নাম। নাউন ইংরেজিতে কয় না, নাউনের বাংলা কি? নাম। নামের সংজ্ঞা কি? নাম কাকে বলে? ব্যক্তি, বস্তু বা স্থানের নামকে নাউন বলে। এভাবে আপনারা বলেন না। আমরা উর্দু থেকে আরবি থেকে এসে এই এস এম কয় নাউন। এটা আমাদের প্রসিদ্ধ সব কিতাবে লেখে, যেভাবে পরিচয় দেয় দিয়ে কয় ব্যক্তি, বস্তু, স্থানের নামকে এস এম বলে। এর জন্যই উর্দুতে, ফার্সিতে, আরবিতে উদাহরণ আছে, বিভিন্ন উদাহরণ আছে। আমার হুজুর এর উদাহরণ নিজে বানাইছে, ব্যক্তি, বস্তু, স্থানের নামকে এস এম বলে। যেমন বদনা, বজলু, বরিশাল।
খায়ের মিয়া, খায়ের তারা, খেড়ের তালা, এই তিনটার মধ্যে তিনটা আছে। বদনা বস্তু, বজলু ব্যক্তি, বরিশাল স্থান। খায়ের মিয়া ব্যক্তি, খায়ের তালা যশোরে এক জায়গার নাম আছে খায়ের তালা, খেড়ের পালা, এই যে খেড়ের পালা তো বস্তু। এই প্রত্যেকটা কিতাবের এভাবে নিজের ভাষায় এর গ্রামের মধ্যে বানাইতে, কিন্তু আর কিচ্ছু নাই। যোগ্যতার বলে আমার জীবনের সমস্ত শ্রম আমি হজরতের জন্য দিয়েছি। একটা আমার হুজুরের মশারি ছিল না, আমার একটা মশারি ছিল, আমার মশারি আমার হুজুরের টানাই দিছি। আল্লাহর বান্দা তিন মাস গোসল করবে না, এর মধ্যে ওনার কোনো খারাপ ওঠায় না। রাতকে রাত বসে বসে আমার একটা কিতাব লিখে দিতেন, রাতকে রাত বসে আমার কিতাব লিখে দিতেন। এই কামাল আর যোগ্যতার কারণে মানুষের মানুষের ভালোবাসে। কথা এরকম মাস্টার স্যার আপনাদের স্কুলে দিয়ে একজন আছে কি আছে না? আছে না? চেহারা ছবি ভালো না, কিন্তু অঙ্ক করে জন্মের কারণে ইংরেজিতে একেবারে মনে হয় না যেন বাংলাদেশি মানুষ। এই স্যারকে সবাই ভালোবাসে। দুই নম্বর, তিন নম্বর হলো জামালাত, কামালাত, নাবালাত। চেহারাও নাই, যোগ্যতাও নাই, কিন্তু বস্তা ভরা টাকা আছে, গেলেই যে যায় তারে দেয়, যে যায় তারে দেয়। দান আর অনুদানে মানুষকে মানুষে ভালোবাসে। চার নম্বরে হলো করাবাত, নিকটতম হওয়ার কারণে কাছে কাছে বেশি থাকলে তারে সে ভালোবাসে। একটা কুকুর আপনার জামাই না, বাড়ির কুত্তটা আপনার নিজের ছেলে না, কুত্তটা আপনার মাইয়ে না, কুত্তটা আপনার জামাই না, কুত্তটা আপনার নাতি নাতনি না, কিন্তু কুত্তটা আপনার পাশে পাশে থাকে, যে জায়গা যান সে জায়গা পিছে পিছে যায়, চা খাইতে গেলে পাশে বসে থাকে, রাতের বেলা পাহারা দেয় মালিক কখন আসবে, আপনার কাজ শুনে দৌড়ে যায় রাস্তাতে আগায় নিয়ে আসে। আছে না এরকম প্রশিক্ষণ দেওয়া কুত্তা? এই কুত্তাগুলোর সাথে বেশি বেশি নৈকট্য থাকার কারণে আপনার কেমন ভালোবাসা হয়ে গেছে। আপনার একটা ছেলে রেখেও থাপ্পড় দিলে তার অতটা প্রতিবাদ করেন না, আপনার কুত্তরে পিটেন দিলে তাই নিয়ে গন্ডগোল হইয়া লাখ লাখ টাকা কেসাকেসি পর্যন্ত চলিয়া যায়। এর নাম হলো করাবাত, নৈকট্যতা। আল্লাহু আকবার। যেই চার কারণে মানুষকে মানুষে ভালোবাসে, ওই চারটে কারণ আমার নবীর ভিতরে দুনিয়ার সবচাইতে বেশি। এক নম্বরে আমার নবীর রূপের চাইতে জগতে রূপওয়ালা কোনো মখলুক আসে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? ফেরেশতাদের চাইতে সুদর্শন, সমস্ত নবীদের চাইতে সুদর্শন, সমস্ত মানুষের চাইতে সুদর্শন, সমস্ত প্রাণীর চাইতে সুন্দর সুদর্শন। কবি বলেন, মা আনতা মা দেহুহা ইয়া মান ইউসাব্বিহুহা বিশামসি ওয়াল বাদারে লা বালান্তা হাজিহা। তুমি যদি আমার নবীকে সূর্যের সাথে তুলনা করো তাহলে আমার নবীকে প্রশংসা করা হবে না। আমার নবী সূর্যের চাইতে ভালো, নবীর চেহারা চন্দ্রের চাইতে চন্দ্রের মতো যদি বলো তাহলে নবীকে প্রশংসা করা হবে না। আমার নবীর চেহারা চন্দ্রের চাইতে ভালো। জোরে বলেন ঠিক কি ঠিক না?
দুই নম্বরে কামালা, যোগ্যতা তো বলিয়েই শেষ করা যাবে না। সারা দুনিয়ার সমস্ত জ্ঞানী গুণী বিজ্ঞানী, মাস্টার, প্রফেসর, প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যত যা আছিস, যত জ্ঞানী অজ্ঞানী বিজ্ঞানী যা আছিস, সব আসবে আমার নবীর সামনে। এক হাজার বছর হায়াত পাবি যদি সবাই এক হাজার বছর পর্যন্ত আমার নবী পড়াইতে পারবে। আমার নবীকে একটা অক্ষর কেউ শিখাতে পারবি না, নবীর কাছ থেকে শিখে যেতে হবে। কথা বলেন ঠিক ঠিক না? আমার নবীর চাইতে যোগ্যতা কেউ নাই। আমার নবী বিমান ছাড়া আর সে আজিমে চলে গেছে, তোমরা রকেট বানায় কেবলমাত্র মঙ্গল গ্রহে গেছো। আর আমার নবী দেড় হাজার বছর আগে যে সময় মানুষ উঠতে পারে ভাবাই যায় না, ওই সময় বিনা রকেটে চলে গেছে আর সে আজিম পর্যন্ত। সুবহানাল্লাহ। আমার নবী মক্কায় বসে সারা দুনিয়ার খবর রাখছেন, আমার নবী মদিনায় বসে সারা দুনিয়ার খবর রাখছে। আমার নবীর জ্ঞান বিজ্ঞান, আমার নবীর যোগ্যতা শেষ নয়। কাজেই সবচেয়ে ভালোবাসা পাবে কে? কথা কয় না রে আল্লাহ। সবচেয়ে ভালোবাসা পাবে নেইমার, সবচেয়ে ভালোবাসা পাবে মেসি, হযরত মেসি, আল্লামা নেইমার। কোন গুণে তারা ভালোবাসা পাবে? মোটা মোটা রান, হাফ প্যান্ট পরে সুন্দর বল বাড়িতে পারে, লাইথুলাতি হতে পারে, এই একটা গুণ আনো, এর জন্য এত ভালোবাসা। আর যেই লোকটার না হইলে, যেই লোকটা লাউলা হুমা খালাকাল আফলাকা খালিকুহা, লাউলা হুমা খালাকাল আফলাকা খালিকুহা, লাউলা হুমা খারাজাল ইনসানু মিন আদামি। আমার নবীকে না বানাইলে তোর মেসি আর নেইমার, ব্রাজিল আর আর্জেন্টিনা বিশ্বকাপের কেউ রে বানাইতো না, তোরে আর আমার সমর্থকদেরকে আল্লাহ বানাইতো না। যেই নবীরে না বানাইলে সেই নবীর ভালোবাসা বাদ দিয়া নবীর শত্রুদের সাথে সম্পর্ক গড়ো। ইহুদ নাসারা সব নবীর শত্রু। আমার নবী বলেন, লা খুরিজান্নাল ইয়াহুদান নাসারা মিন জাজিরাতিল আরব হাত্তা লা দা ফিহা ইল্লা মুসলিমা। আল্লাহ যদি আমারে আর একটা বছর বাঁচায় রাখে, এই আরব দ্বীপের ভিতরে করে ইহুদ নাসারাকে থাকতে দেব না, সবগুলোরে বের করে ছাড়বো। আমার নবী ইহুদ নাসারাদেরকে এত শত্রু জানতেন, আল্লাহ নিজেই বলেন, লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার শত্রু আর তোদের শত্রুর সাথে বন্ধুত্বতা করিস না। নবী জানতে চাইলেন, আল্লাহ তোমার শত্রু আর আমাদের শত্রু কারা? আল্লাহ এবার ডাইরেক্ট নাম ধরে বলে দিলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাযুহুম আউলিয়া বায। ইহুদ নাসারাদেরকে বন্ধু বানাস না, ওরা আপসে একে অপরের দোস্ত, ওরা সবাই মিলে তোদের শত্রু। আমার শত্রুরে তোরা দোস্ত বানাস না, আমার শত্রুর সাথে দোস্ত বানাইলে আমার খারাপ লাগে। কি কব? যেই গুণে নবী ভালোবাসা পাবে ওই গুণ আমার নবীর মধ্যে আছে না নাই? ওরা তাদের কারণে খোদার গজব আসতেছে দুনিয়ায়। আগামী বছর নাকি দুনিয়ায় দুর্ভিক্ষ হবে।
সুবহানাল্লাহ। তো কিছু কয় না তো, নাড়াচাড়া দেয়। সংবাদ তো বাজে কেউ দেয়নি, সংবাদ দেশে তো আমাদের সরকার সুসংবাদ নিয়ে আসছে। পাত কাপড় না দিতে পারলে এটা সুসংবাদ দিচ্ছে, তেলের দাম বাড়ছে তাতে কেউ আরো বাড়বে, খুব সুখবর দিচ্ছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, বুলবুলা গুজদায়ে বাহারে বিয়া খবরে বাদ বা বুমে শুনে গুজার। বুলবুল পাখির একটা বুলবুল পাখি ভালো ভালো খবরগুলো তুই আনিস, ভালো ভালো খবরগুলো যেগুলো সেগুলো তুই আনিস। আর ওই যে মানে বিপক্ষের যত খারাপ খবর বা তুই কইস না, বা ওই বুতুম পেঁচা কাউর মাউ ওকে যেন ছেড়ে দি যা, তোরা কই বেড়াবি। আগামী বছর দুনিয়াটা সচ্ছল হবে, ভালো হবে, এই খবর যে বলবে সে আমার কাছে বুলবুল। কথা বলেন ঠিক না? সে আমার কাছে বুলবুল পাখি। আর যে আগামী বছরের দুঃসংবাদ দেয় সে আমার কাছে পেঁচা বুতুম। আমেরিকানরা আমাদের ভয় দিচ্ছে, ওই ফ্রান্স ইটালিয়ানরা ভয় দিচ্ছে, জাপান জার্মানরা ভয় দিচ্ছে, রাশিয়ারা ভয় দিচ্ছে। এই ভয় দিচ্ছে আবার ইউক্রেনের সাথে গ্যাঞ্জাম বাদে এত ভয় নষ্ট করিস কেন? রয়েছে আছে সরকার গ্রাম, ওরা থাক ওইভাবে থাক, তা তোমার বড়, তার মধ্যে তোমার অত লোক কেন? এই দুই গোষ্ঠী গ্যাঞ্জাম বাদে সারাটা দুনিয়ার অর্থনীতিরে নষ্ট করে দিচ্ছ। আবার সুসংবাদ দিতে এসেছো, আগামী বছর দুর্ভিক্ষ হবে, আইসে তার জুতো দিয়ে ভালো দেবো। কথা না? দুর্ভিক্ষের মালিক কি সরকার? জাতিসংঘের মহাসচিব, এই জগতের কোন নেতা? একশো পার্সেন্ট শিওর থেকে আল্লাহ নিজে কয়, আমা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা, আগামীকাল কে কি খাবি তা কেউ জানিস না, ওটা জানে কে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রিজিক আসে আসমান থেকে, রিজিক বাংলাদেশ সংসদ ভবন থেকে আসে না, রিজিক বাংলাদেশ গোডাউন থেকে আসে না, বাংলাদেশ ব্যাংকের থেকে রিজিক আসে না, বিশ্ব ব্যাংকের থেকে রিজিক আসে না, রিজিক আসে আসমানি ব্যাংক থেকে। আর আসমানি ব্যাংকের ম্যানেজার তোমাকে বানায়নি, আসমানি ব্যাংকের সম্পূর্ণ চাবিকাঠি কার কাছে? তো তুমি ভবিষ্যৎবাণী দিয়ার কিনা? পাট ফলছে বড় সুন্দর, ভিজেই খাইছো কিরম খায়? পাট পাট চলে গেছে না? পাট ফলছে তো ভালো সুন্দর, যেরকম বৃষ্টি রোদ দিলি পাট বড় হয় তাই এবার গেছে আল্লাহ। এবার বেশি কেদারি দেখাচ্ছে, বা দেখেন আমরা পাটের বাম্পার ফলন দিয়েছি। আল্লাহ কয় ঠিক আছে, বৃষ্টির পানি বন্ধ করে দিলাম, ভিজেই খা, ফলাইছিস তোরা তো ভিজেই খা তোরা। আল্লাহ একটু পানিও নাই, এক কবরে চল্লিশ কবর, কিয়ামতের আলামত। এক গর্তের ভিতরে আমার আপনাদের এদিক কতটুকু পানি আছে জানি না, যা গর্তটা উঠোতি না উঠে আর একটা রেডি, ওইটা উঠোতে উঠোতে আর একটা, এক কবরে চল্লিশ কবর দিয়ে লাস্টে পানি না আলকাতরা বোঝা যায় না, বা পাট বেশি উঠেছে মহিলাকে কালো চুলির মতো ফার্স্ট ক্লাস চেহারা, এসব মালিককে বিশ্বাস করেন না কে কোন দিন? এখন যদি দুর্ভিক্ষ, আমি কইলাম, আমি গ্যারান্টি দিলাম, আমি আরেকটা গ্যারান্টি গত বছর দিছিলাম, তিন বছর পর্যন্ত দিছি, সেটা আমি সফল হয়ে গেছি আলহামদুলিল্লাহ। সেটা হলো করোনা হলো জুজু বুড়ি। করোনা কি? জুজু বুড়ি। নাম শুনছেন না জুজু বুড়ি? জুজু বুড়ি দেখছেন? আপনার দাদির নাম জুজু বুড়ি। জুজু বুড়ি নামে কোনো বুড়ি আছে? এটা যেমন একটা ফাও কথা সারা দুনিয়ায় ছড়াই গেছে, ওইরকম একটা ফাও কথা। চাঁদের মা বুড়ি আছে না? চাঁদের মা বুড়ি, ও কি বুড়ি না বুড়ো? যাইয়ে দেখছেন কোনোদিন? এটা একটা ফাও কথা। হ্যাঁ, একটা ঘোড়ার ডিম নিয়ে এসে, ঘোড়ার ডিম কয়টা কুসুম? ঘোড়ার ডিম আছে, তোর কুসুম কয়টা? এই কথাগুলোর মতো করুণ একটা জুজুবুড়ির ভয়, এই দিয়ে মুসলমানদের খানিক ক্ষতি করতে চাইছে, তা আবার উল্টো উপকার হয়ে গেছে, তা ওরা টের পাইনি। ওরা যদি বসতো তাহলে এই এই ক্ষতিটা করতে যেত না। একজনের সাথে শয়তানের সাক্ষাৎ, এক ভালো একটা লোকের সাথে আর পরিচয়, তুই তুই কে ডাক? আমি ইবলিস। তোর এই খুঁজতেছি কয়টা বছর ধরে, আমারে তো কেউ খোঁজে না, আমার দেখে লাউ লাল করে ধয়, না আমি তোরে খুঁজতেছি, তুই তো অনেক জ্ঞানী, তোর জ্ঞান আছে খুব, তুই একশো চারখান আসমানি কিতাবের আলেম, তোর এই খুঁজতেছি। কি জন্য কন? যে এই যে মুসলমানটা, আমি তো মুসলমান ঠিক আছে, নবীর উম্মত, নামাজ কালাম শেষ রাত্রি উঠে গোসল করা কদি এই সয় ক, এই শীতের রাত্রি অজু বানাতে আমি উঠে টাইম মতো নামাজ পড়তে হবে, গরমকালে রাত ছোট ঘুমাই পারি না, এর মধ্যে আজান দিয়ে উঠে গেলে আর দুটো টাকা কামাই করি পারি না, তার মধ্যে দাও জাকাত দাও, ফেতরা দাও, কুরবানি দাও, এই যে যে আনাই ভালাই আমি কি করবো? কদি আমি আল্লাহর সাথে একটা শত্রুতা বাঁধাতে চাচ্ছি, আমি কিভাবে আল্লাহর সাথে শত্রু হতে পারি? এটা সে যদি আমার ওই আল্লাহ বিল্লাহ ভালো লাগে না, আল্লাহর সাথে শত্রু হওয়ার বুদ্ধি আমি কেস যার কাছে যাই সে আমার ওয়াজ করে থামাই ফেলায়, তোর এই খুঁজতেছি, তুই ভালো বুদ্ধি দিতে পারবি। তা শয়তানে কয় কি, তুমি কোরআন হাদিস জানো? কয় জানি। কয় কোরআন হাদিসে দেখবা কিছু করণীয় আছে, কিছু ছাড়ণীয় আছে। কোরআন হাদিস দেখে যেটা করতে বলছে ওইটা করবা না, আর যেটা ছাড়তে বলছে ওইটা ছেড়ে দিবা, তাহলে তুমি আল্লাহ শত্রু হতে পারবা। সঙ্গে সঙ্গে ওই লোকটা কয়, আমি আজ থেকে পাক্কা সিদ্ধান্ত নিলাম, তুই ভালো করে জানিয়ে রাখিস, যেটা করার তার একটাও ছাড়বো না, আর ছাড়ার যে করা তার একটাও ধরবো না। তুই যা করবি সম্পূর্ণ উল্টো করবো। আমি তো তাই ভালো করে বোঝার জন্যই তোরে খুঁজতেছি। শয়তান কাছে জীবনে আজই তোর কাছে ঠকলাম, এরকম ঠকা আমি সচরাচর ঠকি না। তোরে ঠকাবো বলে আমি যে বলে একটু বুদ্ধি দিতে যাই গেলাম, এইরকম আমি এত ধরা মারতাম এটা খাইনি। ওরা ঠকাতে এসে যাচ্ছে, আমাকে জিতে গেছে, ঠকতে ঠকাতে এসে ঠকে গেছে। এই জুজুবুড়ির ভয়টা আবিষ্কার করেছে। আরে মিয়া, ঠান্ডা গলা ব্যথা হেসি কাশি না হয় করে।